হ্যালো বন্ধুরা, রাতের নিস্তব্ধতা, হঠাৎ দূর থেকে শোনা যাচ্ছে এক প্রচণ্ড গর্জন। আকাশ অন্ধকার হয়ে গেছে, কিন্তু মেঘ নয়, এক বিশাল উড়ন্ত যুদ্ধযান ধীরে ধীরে নেমে আসছে। মাটির নিচে শুরু হয়েছে কম্পন। হঠাৎ মনে হলো ভূমিকম্প হচ্ছে। না, এটি কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি যুদ্ধের দৈত্যের আগমন। বিশাল আকৃতির ট্যাঙ্ক, রোবট সৈন্য, উড়ন্ত যুদ্ধঘাঁটি ও সমুদ্রের নিচের দানব, এসব যুদ্ধের ময়দানকে দুঃস্বপ্নের জায়গায় পরিণত করছে। আজ আমরা জানব এমন কিছু ভয়ঙ্কর যুদ্ধযানের কথা যা আসলে এক একটা দানবের চেয়েও ভয়ঙ্কর। Behemoth X-10, এটি যুদ্ধের জন্য তৈরি বিশাল যান্ত্রিক দানব। একটি সাধারণ ট্যাঙ্কের কথা চিন্তা করুন। এখন কল্পনা করুন এমন একটি ট্যাঙ্ক যা আকারে বিশাল দানবের মতো। Behemoth X-10 ঠিক তেমনই এক দানবীয় যুদ্ধযান। এর দৈর্ঘ্য প্রায় 30 মিটার। এটি একটি পাঁচতলা ভবনের সমান। ওজন 200 টন, এত ভারী যে চলতে শুরু করলে মাটিতে গভীর দাগ পড়ে যায়। এটি স্টিল, টাইটেনিয়াম ও ন্যানো কেভলার দিয়ে তৈরি, যা রকেট, ক্ষেপণাস্ত্র এমনকি পারমাণবিক হামলাও সহ্য করতে পারে। এর সামনে দুটি প্রধান সুপার ক্যানন, যা একবার ফায়ার করলে 5 কিলোমিটার এলাকা পর্যন্ত সব কিছু ধ্বংস হয়ে যায়। এছাড়াও এতে 300 মিমি machine gun, smart missile launcher এবং শক্তিশালী লেজার বন্দুক রয়েছে। যখন Behemoth X-10 কোনো শহরে প্রবেশ করে, তখন শত্রুর পক্ষে এটি থামানো প্রায় অসম্ভব। এটি ধ্বংস করার জন্য একসঙ্গে কয়েকশো ক্ষেপণাস্ত্র ছুড়তে হবে, না হলে এটি একের পর এক ধ্বংসযজ্ঞ চালিয়ে যাবে। Doomwalker, এটি দুই পায়ে দাঁড়িয়ে চলমান মৃত্যু। এটি কোনো সাধারণ ট্যাঙ্ক নয়, এটি একটি বিশাল দুই পায়ের রোবট। এটি দেখলে মনে হবে যেন কোনো দৈত্য যুদ্ধক্ষেত্রে নেমে এসেছে। এর উচ্চতা প্রায় 40 ফুট, ওজন 150 টন, প্রতি ঘন্টায় 50 কিলোমিটার বেগে ছুটতে পারে। এতে দুটি হাই ফ্রিকোয়েন্সি লেজার কমান, যা স্টিলের দেয়াল গলিয়ে দিতে পারে। এটি এআই নিয়ন্ত্রিত মিসাইল সিস্টেম, যা 100 কিলোমিটার দূরে শত্রুকে শনাক্ত করে হামলা করতে পারে।
এতে আরও রয়েছে একটি তেজস্ক্রিয় পালস গান, যা শত্রুর ইলেকট্রনিক সিস্টেম বিকল করে দিতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো Doomwalker সম্পূর্ণ সক্রিয়। এটি মানুষের আদেশ ছাড়াই নিজে নিজে শত্রু শনাক্ত করতে পারে এবং হামলা চালাতে পারে। The Leviathan, এটি সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর মিত্র। আপনারা সবাই সাবমেরিনের কথা শুনছেন, কিন্তু লেভিয়াথান এমন একটি সাবমেরিন যা আসলে একটি ভাসমান সামরিক ঘাঁটি। এর দৈর্ঘ্য 500 মিটার, যা 5টি ফুটবল মাঠের সমান। এটি 5000 মিটার নিচে চলে যেতে পারে। এটি প্রতি ঘন্টায় 1000 কিলোমিটার বেগে পানি নিচে চলতে পারে। এটিতে রয়েছে পারমাণবিক টর্নেডো, যা একবার বিস্ফোরিত হলে 50 কিলোমিটার ব্যাসের সব কিছু ধ্বংস হয়ে যাবে। এছাড়াও রয়েছে সাইলেন্ট স্টিলথ প্রযুক্তি, যা শত্রুর রাডারেও ধরা পড়ে না। আরও রয়েছে মিনি ড্রোন সাবমেরিন, যা 20টি ছোট সাবমেরিন ছেড়ে দিতে পারে শত্রুর ওপর হামলা চালানোর জন্য। এটি এমন এক ভয়ঙ্কর অস্ত্র যা কোনো শত্রু কখনো দেখতে পারবে না, কারণ এটি লুকিয়ে থাকে পানির নিচে এবং শুধু হামলার সময় নিজেকে প্রকাশ করে। Sky Tyrant, এটি আকাশের দৈত্য, যা একটি শহরের সমান। এটি শুধু একটি যুদ্ধযান নয়, এটি একটি ভাসমান যুদ্ধঘাঁটি। একে আকাশে ঘুরতে দেখা গেলে মনে হবে আকাশে একটি শহর ভাসছে। এর দৈর্ঘ্য 1000 মিটার। এটি গ্যালভানাইজড টাইটেনিয়াম এবং কেভলার দিয়ে তৈরি, যা আধুনিক অস্ত্রের আঘাতেও অক্ষত থাকে। এতে রয়েছে লেজার কামান, স্মার্ট মিসাইল লঞ্চার, ড্রোন বাহিনী এবং পারমাণবিক রিলিজ টিউব। আরও রয়েছে এয়ার ইন্টারসেপ্টর, যা শত্রুর মিসাইল ও বিমান আকাশেই ধ্বংস করে দিতে পারে। স্কাই টাইরান্ট যদি আকাশে প্রবেশ করে তবে শত্রুদের পালানোর সময়ও থাকবে না, কারণ এটি একাই আকাশের ওপর আধিপত্য প্রতিষ্ঠিত করবে। The Obliterator, এটি পৃথিবীর সবচেয়ে বড় কামান। যুদ্ধক্ষেত্রে এমন একটি কামান যা একবার চালু হলে সমস্ত ধ্বংসের চিহ্ন রেখে যেতে পারে। এর দৈর্ঘ্য প্রায় 200 মিটার। এটি একটি বিশালাকার কামান, যার কাছে অন্যান্য কামানগুলি কিছুই নয়। এর মিসাইলের গতি শব্দের চেয়েও 20 গুণ দ্রুত। বড় আশ্চর্যের বিষয় হলো, একবার ফায়ার করলে 5000 কিলোমিটার দূরের কোনো শহর অথবা সামরিক ঘাঁটি ধ্বংস হয়ে যাবে।
এটি মূলত একটি বিশাল ক্ষেপণাস্ত্র লঞ্চার, যা একসঙ্গে 100টি মিসাইল ছুড়ে শত্রুর অঞ্চলে আছড়ে পড়তে পারে। The obliterator ব্যবহার করলে এটি একে একে শত্রুর সর্বোচ্চ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে ফেলবে, আর একে একে পৃথিবীর সর্বোচ্চ শক্তিশালী সামরিক শক্তি নিঃশেষ হয়ে যাবে। এখন যদি আপনি এইসব যুদ্ধযন্ত্রের ভয়ঙ্কর ক্ষমতা এবং তাদের ধ্বংসাত্মক প্রভাব সম্পর্কে আরও জানতে সাহস রাখেন, তবে একদম চোখের সামনে আপনাকে এমন কিছু দেখানো হবে যা আপনাকে রাতে ঘুমাতে দিবে না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওতে এমন কিছু ভয়ঙ্কর এবং বিপজ্জনক যন্ত্র সম্পর্কে জানুন যা আপনি কল্পনাও করতে পারবেন না।